আজকে বাসা থেকে আমরা আবার বের হচ্ছি। চলুন ভিউয়ার্স, আর দেরি না করে তাড়াতাড়ি গাড়িতে উঠে পড়ি।
আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel my life management. আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমরা সবাই মিলে বাইরে বের হয়েছি, আমার আব্বু আমাদের সাথে আছে। আজকে আমাদের ইচ্ছা হচ্ছে সারাদিন বাইরে ঘুরবো, ফার্স্টে লাঞ্চ করব, দুপুর প্রায় হয়ে যাচ্ছে, এবং এরপরে আরেকটা স্পটে বেড়াতে যাব, সেটা কোথায় গেলেই দেখতে পাবেন।
আমাদের যেহেতু বেড়ানোর আগে খাওয়া দাওয়ার প্ল্যান, তাই চলে এলাম ধানমন্ডির স্টার হোটেলে। স্টার হোটেলের নাম শুনেছি, বেশ ভালো হোটেল, তাই ভাবলাম দুপুরের লাঞ্চটা এখানেই সেরে ফেলি। আমার বাবা আর ছেলে ওরা তো সামনাসামনি হাঁটছে। তারপরে উঠে এলাম আমরা দোতলায়। দোতলায় বসবো, এখানে সব অ্যারেঞ্জমেন্ট দেখতে পাচ্ছি। নিচের ফ্লোরেও আছে, তবে আমরা উপরের ফ্লোরে আসলাম। বসে পড়েছি, এখন খাওয়া দাওয়ার পালা। কে কি অর্ডার করব তাই ভাবছি।
সিনান কি শুধু পানি খাবা নাকি? আমার ছেলের অনেক বেশি পিপাসা লেগেছে, এখন শুধু পানি খাচ্ছে। সিনান তো পানি খেয়ে পেট ভরিয়ে ফেললা।
আমার হাজবেন্ড আমাকে মেনু সিলেক্ট করতে বলল, আমি কিন্তু সিলেক্ট করে ফেলেছি। <laughs> এরপরে আমার হাজবেন্ড নিজেই সিলেক্ট করতে বসলো যে কি ফাইনালি নিবে। এই যে আমার বাবা রূপচাঁদা মাছ, ভাত আর ভর্তা নিয়েছে দুই রকম। আমার হাজব্যান্ডও বলল সে একই খাবারই খাবে। আর আমি আর আমার ছেলে খাচ্ছি বিরিয়ানি। আমাদের 2 প্লেট বিরিয়ানি দেওয়া হয়েছে, ভেতরে একটা বড় গোস্ত ছিল আর সেই সাথে ডিম। <laughs> আমাদের খাওয়া দাওয়ার আয়োজনটা কিন্তু দুইজন দুইজনের আলাদা আলাদা। বা শুরু হয়ে গেল আমাদের খাওয়ার পালা। আমি তো বিরিয়ানি খেতেই ব্যস্ত, আর বিরিয়ানি খেতে খুব ভাল লাগলো। সত্যি স্টার হোটেলের খাওয়া দাওয়া ভালো। আমাদের খাওয়া প্রায় শেষ। আমার ছেলে বরাবরের মতো খাবার শেষ করতে পারে নাই। এদিকে আমি আবার ডেজার্ট আইটেম নিয়ে বসেছি।
মজা আছে।
ওকে, আমাদের খাওয়া পছন্দ মতো শেষ হলো। এবারে আমাদের যাওয়ার পালা। কোথায় যাচ্ছি বেড়াতে চলুন তো, বলবো না আগে আগে।
চলে এসেছি ঢাকার ঐতিহাসিক স্থান লালবাগ কেল্লা। লালবাগ কেল্লা ঢাকার দক্ষিণাঞ্চলে বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত একটি অসমাপ্ত মুঘল দুর্গ। আর এই দুর্গটা দেখার কিন্তু আমার আগ্রহ সব থেকে বেশি। এ আগেও দেখেছি, তবে আমার ছেলেকে নিয়ে আসা হয় নাই, তাই এবার ছেলেকে নিয়ে আসবো চিন্তা করেই আসলাম আর কি।
ভিউয়ার্স, আমরা লালবাগ কেল্লায় চলে আসছি। এটা হচ্ছে ঢাকার পুরাণ ঢাকার লালবাগ কেল্লা। এখানে আজকে tour করব, তাই আমার ছেলেকে নিয়ে আসছি দেখানোর জন্য। আমার ছেলে ফার্স্ট টাইম আসলো, ও এর আগে আসে নাই, টিভিতে দেখে, তাই এবার টিভিতে দেখার আর লাইভ দেখার মধ্যে পার্থক্য আছে, এই জন্য লাইভ দেখানোর জন্য ওকে নিয়ে আসছি। পানির ঝর্ণাগুলো তো সব বন্ধ।
হ্যাঁ, পানির ঝর্ণাগুলো বন্ধ।
শুনেছি এটি মুঘল সম্রাট শায়েস্তা খান এর নির্মাণ কাজ শুরু করেছিলেন।
মানে পানি থাকলে ভালো লাগতো, বুঝছো?
হ্যাঁ, পানি থাকলে অনেক ভালো লাগে,
এডিট করা যায় না।
তো পানি তো নাই।
আমি তো জানি যে যায় না।
চলো একটু সামনে ঘুরে আসি।
হুম, চল।
কত এখানেও পানির ফোয়ারাগুলো সব বন্ধ। পানি ফোয়ারাগুলো কোনো অকেশন থাকলে তখন অন করে, বুঝছো? আমার তো মনে হয় যে সিনেমা শুটিং টুটিং করে না তখন অন করে, তার আগে অন করে না।
এটা তো সিনেমাতে দেখছি তো এই জায়গাগুলা।
এটা কি মেন ফোর্ট?
মেবি।
অনেক অনেক এরিয়া নিয়ে।
হুম।
মুঘল স্থাপত্য হিসেবে লালবাগ কেল্লা কিন্তু বেশ জনপ্রিয়। একটি অসমাপ্ত মুঘল দুর্গ স্থাপনা নামে এটি পরিচিত। বর্তমানে জাদুঘর ও ঐতিহাসিক নিদর্শন হিসেবে এটি বেশি ব্যবহার হচ্ছে। আমিও খুঁজছি কোন দিকে জাদুঘর। খুঁজতে খুঁজতে একটা গ্লাসের ডোরের সামনে চলে আসলাম। এই গ্লাসের ডোরটি আসলে পুরোপুরি বন্ধ, এখানে ঢোকার কোনো ব্যবস্থা দেখছি না, তাই ঘুরে আবার ওই সাইডে যাচ্ছি, দেখি এখানে ঢোকার কোনো ব্যবস্থা আছে কিনা। আর এটা কি এখনো বুঝে উঠতে পারি নাই। তো সামনে হেঁটে যাচ্ছি, বিল্ডিংগুলো অনেক পুরনো আর বেশ বিশাল বিশাল, ভালোই লাগছে দেখতে। সেই পুরনো স্থাপত্য দেখতে আমার সবসময় ভালো লাগে। আর এখানে একটা কামান আছে দেখছি, <laughs> মুঘল সম্রাটদের ইউজ করা কামানও আছে, বেশ ভালো লাগলো। এবার এদিকে আসলাম, এই তো চলে এসেছি ফ্রন্টে। এখন মনে হয় আমরা জাদুঘর খুঁজে পেয়েছি, দেখা যাক।
স্যার, মেইন জিনিস।
ও, আপনাদের কি ইয়ে শো আছে?
স্যার।
এটাই মেইন পোর্ট।
এটাই লালবাগ কেল্লার মেন দুর্গ।
এটাই দরবার হল ছিল। জি ম্যাডাম, এটা ছিল দরবার হল।
এখানকার গাইড আমাকে ভালোভাবে ঘুরে ঘুরে দেখাচ্ছিল, বলল যে এটাই হচ্ছে মুঘল সম্রাটদের মেন দরবার হল। আর এই যে ফোয়ারাটা, পানির ফোয়ারাটা, এখানে পানি নাকি আসতো বুড়িগঙ্গা নদী দিয়ে। আসলে বুড়িগঙ্গা থেকে কিভাবে এখানে পানি আসতো, মানে লাইন কিভাবে কানেক্ট করা হতো, রিয়ালি খুব অ্যামেজিং ব্যাপারটা। এরপরে আমাকে বলল চলুন ভেতরে আসুন, এখানে হাম্মামখানা আছে, শায়েস্তা খানের হাম্মামখানা, যেখানে শায়েস্তা খান নিজে গোসল করতেন এবং তার অন্দরমহল রানীদের। সো আমি এখানে ভিতরে ঢুকে দেখতেছি আর কি।
And this is the hot water.
গরম পানির রাজকীয় বাথটাব, সত্যি অপূর্ব।
And this is the fire, steam into the summer.
হাম্মামখানায় মুঘল সম্রাটের ফায়ার প্লেস আর সেই সাথে একটা গোপন টানেল যেটা বুড়িগঙ্গার সাথে যুক্ত ছিল।
And here's the secret tunnel. Here's the go to the river Buriganga. This is the 2 kilometer of the river Buriganga. Escape.
হাম্মামখানা of Lalbagh fort. Lalbagh কেল্লার হাম্মামখানার ব্যবহারজনিত একটি চিত্র এখানে দেওয়া আছে। মুঘল আমলে মুঘল সম্রাট শায়েস্তা খান এই হাম্মামখানা কিভাবে ব্যবহার করতেন এবং কোথায় কি রাখা আছে পুরো চিত্রটা এখানে দেওয়া আছে। দেখে ভালো লাগলো। পুরো এরিয়াটা জুড়েই যেন পুরোনো আমলের একটা ছোঁয়া বিরাজ করছে, সত্যি অপূর্ব। আরো অপূর্ব হচ্ছে ওপর থেকে ন্যাচারাল লাইটের ব্যবস্থা থাকা, সত্যি অসাধারণ।
They change.
এখনো লাইটটা সুন্দর করছে।
This is the dress up changing room. This is the ladies by this mirror.
Dress মানে ড্রেসিং রুম আর কি।
Changing room.
এখানেও তো লাইটটা উপর থেকে।
হ্যাঁ, ন্যাচারাল লাইট ছিল না। আর এটা ছিল royal toilet.
Toilet
এখানে রাজা রানী ব্যবহার করা টয়লেট দেখে সত্যি কি বলবো, এখন মনে হচ্ছিল যে এটা কোন আমলের, অথচ এখনো সুন্দরভাবে এটাকে সংরক্ষিত রাখা হয়েছে। এটা রিয়ালি মানে এখনকার যুগের তুলনায় এটা কম আধুনিক ছিল না। তাই মুঘল সাম্রাজ্যের স্থাপত্য নিদর্শন হিসেবে এটাও কিন্তু বেশ আকর্ষণীয়।
হেভি জিনিস, বুঝছো সেটা?
This is the price of 400 come yeah.
এখানে আগে একবার ঢুকেছি।
এটা ম্যাডাম বন্ধ ছিল।
না, অনেকদিন আগে, প্রায় 10 বছর আগে।
এটা ওপেন করতে কয়দিন আগে, এখন ওপেন করেনি।
ওপেন করে নাই। আচ্ছা, এই ফ্লোর গুলো কি অরিজিনাল?
অরিজিনাল। তারপর
এই যে ওখানে যে দেখেন।
শুধু ফ্লোর না, এই দেয়ালটাও কিন্তু অরিজিনাল, সত্যি অসাধারণ। শুধু এই দরবার হল না, পুরো লালবাগ কেল্লাটাই লাল লাল ইটের তৈরি, তাই হয়তো এটার নাম লালবাগ কেল্লা। তবে পুরনো স্থাপত্য শিল্পের নিদর্শন দেখে আমি সত্যি আশ্চর্য হলাম।
রিভারের মধ্যে ম্যাডাম আমরা রংটা করি বসে।
এই হাম্মামখানা টাইলসগুলো সব ইজনিক টাইলস, আর উপরের রুফের যে ডেকোরেশন দেখলাম সেটা তো দেখে আমি সত্যি আশ্চর্য হয়েছি। হাম্মামখানাটা পুরোটা অন্ধকার মনে হলেও আসলে অন্ধকার না, উপর থেকে লাইটের এমন সুন্দর ব্যবস্থা করা হয়েছে পুরো দরবার হলে। ও হ্যাঁ, 10 টাকার নোটে লালবাগ কেল্লার মেন ফোর্টের ফটোটা রয়েছে।
ও হ্যাঁ, 10 টাকার নোটে আছে।
আর এটা ছিল ম্যাডাম
ওই দূরে ওখানে সব সৈন্যরা থাকতো।
এটা ছিল সেই রেড স্যান্ডউইচ ম্যাডাম, চন্দন কাঠের যে সিঁড়িটা, এটা বলা হয় এইটা। উঠতো ম্যাডাম, সেই ওইখানে বিচার বিভাগ ছিল।
শায়েস্তা খানের এই মেন ফোর্টের যে সিঁড়ি, ওরে বাবারে কি যে খাড়া! ফোর্টের এই খাড়া সিঁড়ি দেখে আমি তো অবাক। আমি আমার লাইফে এত খাড়া সিঁড়ি কখনো দেখি নাই। এই সিঁড়ি বেয়ে উপরে ওঠা অসম্ভব। আমি ঘুরতে ঘুরতে এই যে দেখুন আমার ছেলে আর ওর নানা চলে এসেছে, আর আমার বাবা এসেও এখন দরবার হলটা ঘুরে দেখলো। গাইড একইভাবে গাইড করে আমার বাবাকে হাম্মামখানা পুরোটাই ঘুরে দেখাচ্ছে। আর এরই মধ্যে আমার হাজবেন্ড আবার দরবার হলের বাইরের দিকে দাঁড়িয়ে আমাকে দেখে বলল যে ঘোরা হয়েছে, ঘোরা হলে চলো আমরা এখন বেরোই, কারণ বের হয়ে সামনে মুঘল আমলের সেই স্থাপত্য শিল্পের মানে সৈন্যদের থাকার যে ব্যবস্থাগুলো ওগুলো দেখে আসি। লালবাগ শব্দটি মুঘল আমলের লাল ও গোলাপি স্থাপত্যকে আসলে বোঝায়। মূল দুর্গের নাম ছিল ফোর্ট ঔরঙ্গাবাদ। আচ্ছা যাই হোক, আমরা এই মেইন ফোর্ট মানে দরবার হল থেকে বের হয়ে এখন চলে যাচ্ছি ওই দিকে যেদিকে সৈন্যরা থাকতো। প্রায় 400 সৈন্যের একত্রে থাকার মতো ব্যবস্থা এখানে করা ছিল, আর এই মেন ফোর্ট থেকে এটা দেখা যেত।
400, বুঝছো, সোলজার 400। ওপরে ওঠার। আরে ও।
400 সৈন্য একসাথে থাকতো, সো বুঝতেই পারছেন এখানে কতগুলো কক্ষ, সব ছোট ছোট কক্ষ। তবে ভেতরে ঢোকার ব্যবস্থা নেই, কারণ দরজাগুলো সব বন্ধ। আমি তারপরও দরজাগুলো একবার করে ধরে দেখলাম যে খোলা যায় কিনা, কিন্তু খুলে আসলে ভেতরে যাওয়ার কোনো ব্যবস্থা নেই, কারণ সব ভেতর থেকে লক করা আছে। তাই আমি একের পর এক কক্ষগুলোর সামনে দিয়ে হেঁটে গেলাম। মুঘল স্থাপনা দেখে সত্যি আশ্চর্য হতে হয়।
সিঁড়িগুলো এটা কি পানি নামার সিঁড়ি মনে হয়?
হইতে পারে।
পানি নামতো, মানুষ নামার না।
একের পর এক ফোয়ারাই শুধু দেখছি, কত যে ফোয়ারা আছে এখানে সত্যি আমি তো দেখে শেষ করতে পারছি না। সবই ফোয়ারা, কিন্তু এখানে পানি বের হচ্ছে না, কারণ এখানে বিশেষ বিশেষ সময় হয়তো এই ফোয়ারাগুলো ছাড়া হয়, যখন কোনো সিনেমার শুটিং টুটিং হয় বা কোনো ধরনের শো হয়। এখন এখানে সবই বন্ধ আছে, তারপরও আমি হেঁটে হেঁটে সব ফোয়ারাগুলো দেখতেছি। আর কত দেখবো বলেন, দেখে তো শেষ করতে পারছি না। সামনে আর একটা ফোর্ট দেখা যাচ্ছে, যাই হেঁটে যাই ওদিকেই কি আছে দেখি। এবার হেঁটে চললাম এই দুর্গটার কাছাকাছি, কি আছে এখানে দেখা যাক। তাই সামনে এগোতেই দেখলাম এখানে তিনটা কবর দেখা যাচ্ছে। কার কবর বুঝতে পারছি না, এখানে অবশ্য লেখা আছে, তবে লেখাটা এতটা ক্লিয়ার না, সো অতটা বুঝতে পারলাম না। তবে শুনেছিলাম মুঘল সুবেদার শায়েস্তা খাঁর কন্যা পরিবিবি নাকি মারা যান। তো এখানে ছোট দুটো কবর আর একটা বড় কবর, সো পরিবিবি কবরও হতে পারে এই ছোট কবরটা, আমরা আসলে শিওর হতে পারলাম না। তারপরও দেখছি। আর এই যে এই বড় দুর্গটা, এর ভেতরেও সম্ভবত কবর আছে, সো এটাকে আপনারা গ্রেভিয়ার্ড বলতে পারেন। <laughs> যাই হোক, এটা পুরোটাই একেবারে রেস্ট্রিক্টেড, এখানে ভেতরে ঢোকার কোনো ব্যবস্থাই নাই। ভিউয়ার্স, আজকে আমাদের এই পুরান ঢাকার লালবাগ কেল্লা ফ্যামিলি ট্যুরটা আপনাদের কাছে কেমন লাগলো আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা ছোট লাইক করে দিবেন। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, please subscribe my channel my life management. আবার দেখা হবে আপনাদের সাথে আমার নেক্সট ফ্যামিলি ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।